তো যাচ্ছি হচ্ছে আজকে একটা ফেয়ারওয়েল প্রোগ্রামে, মানে ফেয়ারওয়েলটা হলো আমাদের বাবা মানে আমার শ্বশুর মশাইয়ের ওনার চাকরি জীবনে আজকে লাস্ট দিন। তো আমরা চলে এসেছি ওনার অফিসে। তো এখন বসে আছি আর মাহি দেখো এখানে কি দুষ্টুমি করছে। তো এখানে আমরা এসে আগে খাওয়া দাওয়া করলাম। আমরা খাওয়ার সময় একদম ভিডিও করতে ভুলে গেছি, তো ও এসেছিলো খেতে সবার শেষে, তারপর ওর ভিডিওই করলাম। তো এখন দেওয়া হবে সম্বর্ধনা।
আমাদের সহকর্মী দিলীপ দার বিদায়ী সম্বর্ধনা সভা, এই সভায় আমি মানপত্র পাঠ করে শুনেছি। পূর্ত দপ্তর তিন নং উপভুক্তি শাখা, নেতাজি চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা, বিদায় সম্ভাষণ।
এই বিদায় জিনিসটাই খুব কষ্টকর, মানে একটা জায়গায় এতটা বছর থাকার পর সবার সাথে সবাইকে ছেড়ে মানে একদম বাড়িতে বসে থাকতে হবে, এই জিনিসটা মানে ভাবতেই মানে কীরকম লাগে। আর এদিকে দেখছিলাম যখন মানপত্রটা পড়ছিল তখন মানে বাবা একটু ইমোশনাল হয়ে গেছিলো, আমাদেরও তা দেখে খুব খারাপ লাগছিল। তো এটা মানে সবার ক্ষেত্রেই হবে, যারা যারা চাকরি করে তাদের সবারই এই জিনিসটা মানে ফেস করতে হবে। তো এখানেই সব কিছু শেষ হওয়ার পর আমরা চলে গেছিলাম বাড়িতে। তো এই জিনিসটা মানে এই সময়টাকে মানে অনেকদিন পর ব্লগ করছি, এই সময়টাকে ক্যাপচার করে রাখলাম, মানে এই দিনটা যাতে পরেও কোনো একটা সময় যাতে দেখতে পারি তার জন্যে। তো এখন কিছু ছবি তোলা হচ্ছিলো সবার সাথে, তো ছবি টবি তুলে দেন আমরা খাওয়া দাওয়া তো এসেই করে ফেলেছিলাম, সবার লাঞ্চ পিরিয়ডে খাওয়া হয়ে গেছিলো। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো আমাকেই আমি ব্লগে তুলিনি, মনেই নেই যে আমি ব্লগ করছিলাম, অনেকদিন পর করছি। তো তো ফাইনালি আমি এখন আমরা সরি আমরা বেরিয়ে পড়েছি, তো উঠেও গেছি গাড়িতে। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর যাওয়ার পথে আমাদের চোদ্দ দেবতা মন্দিরটা দেখতে পেলাম, তো ওটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর শেষে আমি পিকচারগুলি যা যা উঠিয়েছি ওগুলি দিয়ে দেবো। সো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।